হ্যালো ভিউয়ার্স, আমি Rayhan চলে আসলাম আবারও আপনাদেরকে একটি বিষয়ে সলিউশন দেওয়ার জন্য। সমস্যাটি হলো আপনার রবি অ্যাপসের। তো বর্তমান আপডেটের কারণে রবি অ্যাপসে আপনার ঢুকে যে যারা ফ্যামিলি প্যাক ক্রয় করতেছেন, ফ্যামিলি প্যাক ক্রয় করতে পারতেছেন, কারণ আপনার প্যারেন্ট অ্যাকাউন্টের মানে প্যারেন্টের যে নাম্বারটা আছে ওই প্যারেন্ট নাম্বারটা ডিলিট করতে পারতেছেন না। তো এই নাম্বারটি আজকে কীভাবে ডিলিট করবেন, কোন অ্যাপসের মাধ্যমে ডিলিট করবেন, তো সেটার সমাধানই আজকে দিব। তো চলুন দেখি, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে 64 দিন পর চেঞ্জ করা যাবে, তার মানে এখানে এই সমস্যাটি হচ্ছে আর কি, মানে এই 64 দিনের আগে এটা ডিলিট করতে পারতেছেন না, ঠিক আছে, এটাই হচ্ছে সমস্যা। তো 64 দিন আগে যে ডিলিট করে যাচ্ছে না, এই কারণে আপনি কিন্তু ফ্যামিলি প্যাকটা নিতে পারতেছেন না। তো বাড়তি বকবক না করে আপনাদেরকে এখনই দেখাচ্ছি। তো আমার রবি অ্যাপসে আমার একটি ক্লোন অ্যাপস আছে, আমি ক্লোন অ্যাপসে ঢুকে পড়েছি। তো ক্লোন অ্যাপস থেকে আমি আপনাদেরকে লগ ইন করে দেখাবো। তো এখান থেকে মনে করেন যে আমার এই যে অ্যাপসটি, এই অ্যাপসটি আমার কাছ থেকে নিতে পারবেন। আমার ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা আমাকে নক করবেন, তাহলে পেয়ে যাবেন। আর একটি কথা বলে রাখি, তো এই অ্যাপসটি আপনারা আপডেট করতে পারবেন না। আপনারা যদি আপডেট করেন তাহলে কিন্তু আপনার আপডেট হয়ে গেলে কিন্তু আপনার এই কাজটা আপনারা করতে পারবেন না, ঠিক আছে। তো আপনারা আপডেট করবেন না, এই অ্যাপসটি আমি আপনাদেরকে দিব, কিন্তু আপডেট করতে পারবেন না, তাহলে আপনারা এই সেবাটি নিতে পারবেন। তো আমরা এই যে ফ্যামিলি প্যাকটি আপনাদেরকে দেখাচ্ছি, রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দিয়ে এখন দেখাচ্ছি যে মাই ফ্যামিলিতে ঢুকে এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন এই নাম্বারটি করা আছে এবং উপরে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ডিলিট আইকনটা, এই ডিলিট আইকনে আপনার ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। এবং এই যে দেখেন আমার এখানে যে ফ্যামিলি প্যাকটি নেওয়া আছে সেটাই দেখাচ্ছি এখানে। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে যাবেন, কারণ আপনাদের জন্য কিন্তু ভিডিওগুলো বানানো হয়। আপনারা যদি দেখেও যদি লাইক কমেন্ট